বিখ্যাত সব ধরনের প্ল্যান্ট এবং ট্রি যেগুলো আছে, এগুলোর মধ্যে ভ্যারাইটি আছে না? এগুলোকে বলা হয়।
আচ্ছা, রেগুলার শুনি আজকে ফার্স্ট, ঠিক আছে। মাঝে মধ্যে আইবা, হ্যাঁ, মাঝে মধ্যে আইবা, বইবা।
মাস্টার সহ আজকে আইসে প্রাইভেট পড়াও মনে হয়।
অন্য সময় বড় ক্লাসে নাই।
আমি বলি, তুমি বলতে পেরেছো, এবার বুঝতে পেরেছো, ভেরি গুড। ঠিক আছে, অ্যাকোমোডেশনের অভাব, আমরা এনে লাইব্রেরি কি দেখবেন, তারা নিজেরা বইয়া এরপরে আমরা করতে পারি না, বই রাখারও জায়গা নাই।
রেকমেন্ডেশনের ইয়েটা পরেই নাই, রেকমেন্ডেশনের ইয়েটা পরেই
এটা লাইব্রেরি না, এটা হচ্ছে কারো
এটা স্যার আপনি ওই প্রপোজালটা স্ট্রংলি দিতে বলে এটা জায়গাটা চেঞ্জ করে শিফট করে ওই যে
হ্যাঁ
এবার বুঝছো
জায়গাটা।
ঠিক না, যেহেতু সভাধিপতি সাহেব।
এটি অবশ্যই পড়বে, কিন্তু আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা এগুলিও রাখবে। এই জন্য লাইব্রেরিতে আমরা এসেছি। তোমাদের আগ্রহ যদি না থাকে, এখানে বই আছে, বই বিষয় অ্যাভারেজ 21। এখন লাইব্রেরি বড় করা হবে, বইও পাঠানো হবে। আপনারা এই প্লেসটা আপনারা, আমরা বলছি একটা প্রপোজাল পাঠানোর জন্য, কিন্তু পাঠকের সংখ্যা বাড়াতে হবে।
না, ওই জায়গাতে শিফট হইলে স্যার। সবাইকে ধন্যবাদ। আমাদের সফরের উদ্দেশ্য হলো আগামী দিনে আমাদের শিক্ষাকে ডেভেলপের জন্যই আমাদের উদ্দেশ্য।
আজ কয়টি জায়গা আপনারা ভিজিট করেছেন?
আজকে তো এই প্রথম, তো কুমারঘাট পরবর্তী কৈলাসহর যাবো আমরা।
কতজনের টিম আজকে আপনারা এখানে এসেছেন?
আমাদের টিম, আমাদের লাইব্রেরি কমিটি অ্যাসেম্বলি থেকে 4 জন এমএলএ আছে আর অফিস স্টাফ।
আগামী দিনে লাইব্রেরি গ্রন্থাগার আন্দোলন বা পাঠাগার আন্দোলন এটা কিভাবে দেখতেছেন বা কিতা করবেন আপনারা? দেখা কি রিপোর্ট জমা দিবেন আপনারা?
না, আমরা শুধু বই থেকেও আমাদের শিক্ষা বা সব কিছু জ্ঞান অর্জন করতে পারি বইয়ের মাধ্যমে। শুধু স্কুল কলেজ পড়লে হবে না, আমরা বই পড়েও কিছু শিক্ষা অর্জন করতে পারি। তার জন্য আমরা সেটাকে এগিয়ে নেওয়ার জন্যই আমাদের ত্রিপুরাতে কী কী লাইব্রেরি, কোনখানে কোনখানে আমাদের লাইব্রেরি আছে সেটাকে ডেভেলপ করার জন্যই আমরা ভিজিট করছি।
ভিজিটের পর কি রিপোর্ট কারো জমা দিবেন বিধানসভা?
হ্যাঁ, অবশ্যই বিধানসভাতে দেব।
আচ্ছা, আজ ফটিকরায় পাবলিক লাইব্রেরিতে আপনারা এখানে এসেছেন, তো এখানে এসে পরিকাঠামো দেখে কি বুঝতে পেরেছেন?
এখানে তো ঠিক আছে, লাইব্রেরি কমিটি চলছে, পাঠাগারা আছে, পাঠাগারা পড়তে আছে। তো শুধু রুমটা শুধু সুতো আর নিজস্ব লেন নেই, আর তাদের ডিমান্ড আছে নিজস্ব লেন করার জন্য আর রুমকে বড় করার জন্য। আর স্টাফ খুবই কম, একজন স্টাফ আছে, আরও স্টাফ তার ডিমান্ড আছে। এই
যারা এখানে শিশুরা এখানে পড়াশোনার কাজে নিয়োজিত আছেন, তাদের সঙ্গে কথা বলছেন আপনারা, ওনাদের কাছে কি সাড়া পেলেন?
হ্যাঁ, কথা বলেছি।
প্রশ্নও করেছি, অনেকে উত্তর দিতে পারছে না, অনেকে উত্তর দিয়েছে, খুবই ভালো লাগছে। আর এখানে জলের প্রবলেম আছে, জলের জন্য আমাদের সভাপতি আছে, সভাপতি এটা জলের প্রবলেমটা সলভ করে দেবে।
ম্যাডাম, আপনাদের কয়েকজন জনপ্রতিনিধির নাম বলবেন যারা এখানে ভিজিটে এসেছে।
আমি চেয়ারপারসন স্বপ্না দেববর্মা এমএলএ, আছে আমাদের জিতেন্দ্র মজুমদার আর নয়ন সরকার, রামু দাস,
আচ্ছা, চারজন জনপ্রতিনিধি।
চারজনের নাম।
ঠিক আছে ম্যাডাম।
ধন্যবাদ।